নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি রামের নির্দেশে প্রথমে সুগ্রীব বালীকে যুদ্ধে আহ্বান করলেন এবং পরস্পর পরস্পরকে আক্রমণ করে যুদ্ধ করতে লাগলেন। সুগ্রীব হেরে গিয়ে পালিয়ে গেলেন, রাম তাকে রক্ষা করলেন না বলে তিনি দুঃখ করতে লাগলেন। তখন রাম বোঝালেন যে সুগ্রীব ও বালীকে একই রকম দেখতে বলে রাম দূর থেকে বালীকে আলাদা করে চিনতে পারেননি, তাই তিনি তীর মোচন করতে পারেননি। তখন তাদের আলাদা বুঝবার উপায় হিসাবে রামের নির্দেশে লক্ষণ সুগ্রীবের গলায় গজপুষ্পী লতা বেঁধে দিলেন। তারপর সুগ্রীব তার দলবল নিয়ে রাম লক্ষ্মণের সঙ্গে কিষ্কিন্ধ্যায় গিয়ে বালীকে যুদ্ধে আবার আহ্বান করলেন। দুজনে তুমুল যুদ্ধ করতে লাগলেন। শেষে সুগ্রীব যখন ক্রমশ হীনবল হয়ে রামের দিকে আত্মীর মতো বারবার চাইতে লাগলেন, তখন সুগ্রীবকে বাঁচানোর জন্য রাম এক স্বরে বালীকে মাটিতে ফেলে দিলেন। বালী ধরাশায়ী হয়ে মৃত্যুর আগে রামকে তিরস্কার করলেন তাকে অতর্কিতে মারবার জন্য, কিন্তু রাম বালীকে সনাতন ধর্মের পরিপন্থী কাজ করবার জন্য এই দণ্ড দিয়েছেন বলে জানালেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। রাম আরও বললেন, সুগ্রীব আমার সখা, তার পত্নী ও রাজ্য উদ্ধারের নিমিত্ত আমি প্রতিজ্ঞা করেছি, তা কি করে লঙ্ঘন করব? তুমি জেনো যে ধর্মসঙ্গত মহৎ কারণেই তোমাকে শাস্তি দিয়েছি। মনু বলেছেন, পাপী রাজদণ্ড ভোগ করলে নির্মল হয়ে পুণ্যবান সাধুর ন্যায় স্বর্গে যায়, কিন্তু রাজা যদি পাপীকে শাসন না করেন তবে স্বয়ং পাপগ্রস্ত হন। তোমাকে আমি ক্রোধবশে বধ করিনি, বধ করে আমার মনস্তাপও হয়নি। লোকে প্রকাশ্য বা প্রচ্ছন্নভাবে জালপাশ প্রভৃতির দ্বারা বহু মৃগ ধরে থাকে। মৃগ নিশ্চিন্ত বা ত্রস্ত, সতর্ক বা অসতর্ক যেমনই থাকুক, মাংসাশী লোকে তাকে বধ করে, তাতে দোষ হয় না। ধর্মজ্ঞ রাজর্ষিরাও মৃগয়া করে থাকেন। তুমি তো শাখা মৃগ, আমার সঙ্গে তুমি যুদ্ধ করো বা না করো, তোমাকে আমি মারতে পারি।
বানরশ্রেষ্ঠ, রাজা দেবতাস্বরূপ, তিনি প্রজাদের ধর্মরক্ষা, প্রাণরক্ষা ও শুভ সাধন করেন। তাকে হিংসা বা নিন্দা করা বা অপ্রিয় কথা বলা উচিত নয়। তুমি ধর্মের তত্ত্ব না জেনেই আমার দোষ দিচ্ছ। তখন বালী কৃতাঞ্জলি হয়ে বললেন, নরশ্রেষ্ঠ, তুমি যা বলেছ তা যথার্থ। আমি প্রমাদবশে পূর্বে যে অপ্রিয় কথা বলেছি তার জন্য দোষ নিও না। রাম, আমি নিজের বা পত্নী তারার বা বান্ধবদের জন্য শোক করছি না। আমার একমাত্র পুত্র স্নেহলালিত বালক অঙ্গদের জন্যই কাতর হয়েছি। তুমি তাকে রক্ষা করো। সুগ্রীব আর অঙ্গদের প্রতি স্নেহ রেখো। দুঃখিনী তারাকে সুগ্রীব যেন অপমান না করে। তুমি যাকে অনুগ্রহ করো, তোমার বশবর্তী যে হয় সে বসুধা শাসন করতে পারে, স্বর্গলোকও লাভ করতে পারে। তোমার হস্তে আমার নিধন কাম্য ছিল, তাই তারার বারণ সত্ত্বেও সুগ্রীবের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে প্রবৃত্ত হয়েছিলাম। বালীকে আশ্বাস দিয়ে রাম বললেন, বানরোত্তম, দণ্ড লাভ করে তুমি নিষ্পাপ হয়েছ, ধর্মানুগত স্বভাবও লাভ করেছ। শোক, মোহ, ভয় ত্যাগ করো। বিধির বিধান অলঙ্ঘনীয়। অঙ্গদ তোমার কাছে যেমন সযত্নে পালিত হয়েছে, সেইরূপ আমার ও সুগ্রীবের কাছেও হবে। বালী তখন রামের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। তারার শোক, বালির মৃত্যু। রামের স্বরে বালী নিহত হয়েছেন এই নিদারুণ সংবাদ শুনে তারা অঙ্গদকে সঙ্গে নিয়ে রণস্থলে এলেন। অঙ্গদের অনুচর বানরগণ ভয়বিহ্বল হয়ে তাকে বললেন, জীবপুত্রা, ফিরে যাও, পুত্র অঙ্গদকে রক্ষা করো। রামের রূপ ধরে কৃতান্ত বালীকে বধ করে নিয়ে যাচ্ছেন। এখন বীরগণ কিষ্কিন্ধ্যা রক্ষার উদ্যোগ করুন, অঙ্গদকে রাজ্যে অভিষিক্ত করুন। সকল বানরই বালিপুত্রের অনুগত হবে। কিন্তু এই স্থান আর নিরাপদ নয়। শত্রুপক্ষের লুব্ধ বানরগণ আজই দুর্গ মধ্যে প্রবেশ করবে। বালি মহিষী তারা বললেন, বানররাজ যখন নিহত হয়েছেন তখন পুত্র আর রাজ্যে আমার কি প্রয়োজন? রামস্বরে নিহত স্বামীর পদমূলে আমি আশ্রয় নেব। এই বলে শোকাতুরা তারা মস্তকে ও বক্ষে করাঘাত করতে করতে বালির কাছে এলেন। ভূপতিত বালিকে আলিঙ্গন করে তারা বিলাপ করতে লাগলেন, মহাবল বানরপতি, কথা বলছো না কেন? ওঠো, ভূমিশয্যা নৃপতির যোগ্য নয়। বসুধা নিশ্চয়ই তোমার অতীব প্রিয়, তাই আমাকে ত্যাগ করে তাকেই আলিঙ্গন করেছ।
ধর্মমার্গে স্বর্গে গিয়ে তুমি কি সেখানে কিষ্কিন্ধ্যার অনুরূপ পুরী নির্মাণ করবে? তুমি সুগ্রীবকে নির্বাসিত করে তার ভার্যা হরণ করেছিলে, তারই এই পরিণাম। তোমার হিতাকাঙ্ক্ষায় আমি যা বলতাম তা তুমি মোহবশে শুনতে না। এখন তুমি স্বর্গে গিয়ে নিশ্চয়ই রূপ যৌবন গর্বিতা বিদগ্ধা অপ্সরাদের চিত্ত আলোড়িত করবে। সুখে পালিত সুকুমার অঙ্গদের এখন ক্রোধান্ধ পিতৃব্যের আশ্রয়ে কি অবস্থা হবে? পুত্র, ধর্মবৎসল পিতাকে ভালো করে দেখে নাও, আর তাকে দেখতে পাবে না। স্বামী, তুমি প্রবাসে যাচ্ছ, পুত্রের মস্তক আঘ্রাণ করে তাকে আশ্বস্ত করো, আমাকেও উপদেশ দাও। সুগ্রীব, তোমার কামনা সিদ্ধ হল, রুমাকে ফিরে পাবে। এখন নিরুদ্বেগে রাজ্য ভোগ করো, তোমার ভ্রাতৃরূপী শত্রু নিহত হয়েছে। বানরেশ্বর, আমি তোমার প্রিয়া, আমি রোদন করছি, কেন কিছু বলছো না? তোমার সুন্দরী ভার্যাগণ সকলেই এখানে আছে, তাদের দিকে একবার চাও। বানরীগণের সঙ্গে করুণ স্বরে রোদন করতে করতে তারা প্রায় উপবেশনের জন্য বালির নিকটে ভূপতিত হলেন। তখন হনুমান তাকে বললেন, জীব সকর্মের ফল ভোগ করে, তুমি নিজেই শোচনীয়া, তবে কার জন্য শোক করছো? এই জল বুদবুদ তুল্য দেহের জন্য শোক কেন? এখন এই কুমার অঙ্গদকে দেখো, বালির অন্ত্যেষ্টি সম্বন্ধে চিন্তা করো। এই বীর বানরগণ, এই তোমার পুত্র অঙ্গদ, এই বানর রাজ্য সমস্তই তোমার। তোমার আজ্ঞাক্রমে অঙ্গদ রাজ্য শাসন করুন। তারা উত্তর দিলেন, অঙ্গদের তুল্য শতপুত্রও আমার কাম্য নয়, মৃত পতির দেহালিঙ্গনই আমার শ্রেয়। এই রাজ্য আর অঙ্গদের উপর আমার কি অধিকার? এখন সুগ্রীবই সর্ববিষয়ে কর্তা, এই নিহত বীরের পার্শ্বে শয়ন করাই আমার কর্তব্য। এই সময় মুমূর্ষু বালী সুগ্রীবকে দেখে সস্নেহে বললেন, আমি মোহবশে পাপ করেছি, তুমি অপরাধ নিও না। বৎস, আমাদের ভাগ্যে ভ্রাতৃপ্রেম ও সুখভোগ একসঙ্গে বিহিত হয়নি, তাই এই বিপরীত অবস্থা হয়েছে। তুমি আজই এই রাজ্যের ভার নাও, আমিও আজ পরলোক যাত্রা করব। দেখো, বালক অঙ্গদ অশ্রু জলার্ধ মুখে ভূমিতে পড়ে রয়েছে। তুমি আমার এই প্রাণাধিক প্রিয় পুত্রের পিতা ও রক্ষক হয়েও, এর সকল অভাব পূরণ করো। এ তোমারই তুল্য বলবান, রাক্ষসদের সঙ্গে যুদ্ধে অগ্রগামী হবে। এই সুসেন দুহিতা সাধ্বী তারার ইষ্টানিষ্ট নির্ণয়ের বুদ্ধি অতি সূক্ষ্ম।
ইনি যে উপদেশ দেবেন তা অসংশয়ে পালন করো, নিঃশঙ্কচিত্তে রামের অভীষ্ট সাধন করবে, নতুবা তোমার অনিষ্ট হবে। আমার এই দিব্য কাঞ্চনী মালা তুমি এখনই ধারণ করো। তারপর বালী অঙ্গদকে বললেন, তুমি দেশকাল বুঝে কাজ করতে শিখো। প্রিয় অপ্রিয় সুখ দুঃখ অগ্রাহ্য করে সুগ্রীবের বশবর্তী হয়েও। এতদিন তোমাকে যেভাবে লালন করছি, এখন সুগ্রীব সেভাবে তোমাকে দেখবেন না। সুগ্রীবের বশে চলবে, তার সঙ্গে অতি প্রণয় বা অপ্রণয় করো না, তার শত্রুদের সংসর্গে থেকো না। এইরূপ উপদেশ দিয়ে বালী চক্ষু ঊর্ধ্বগত দন্ত বিবৃত করে প্রাণ ত্যাগ করলেন। আশ্রিত লতা যেমন ছিন্ন মহাদ্রুমকে বেষ্টন করে, তারা সেইরূপ মৃত পতিকে আলিঙ্গন করে বিলাপ করতে লাগলেন। গিরিগহ্বরে প্রবিষ্ট ভুজঙ্গের ন্যায় যে বাণ বালির দেহে বিদ্ধ ছিল, নল তা বার করে নিলেন। পর্বত থেকে যেমন রক্ত গৈরিক রঞ্জিত জলধারা নির্গত হয়, আঘাত স্থান থেকে সেইরূপ শোণিত স্রাব হতে লাগল। পতির গাত্র থেকে যুদ্ধের ধূলি মুছিয়ে দিয়ে তারা অঙ্গদকে বললেন, পুত্র, তোমার পিতার দারুণ অন্তিম দশা দেখো। এর পাপকর্মজনিত শত্রুতার এখন অবসান হল। প্রভাত সূর্যের ন্যায় উজ্জ্বল তনু তোমার পিতা পরলোকে যাচ্ছেন, একে প্রণাম করো। অঙ্গদ ভূমি থেকে উঠে স্থূল সুগোল বাহু দিয়ে পিতার চরণ ধারণ করে জননীর সঙ্গে বিলাপ করতে লাগলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।